Men do or will do.
You হবে না, you
He does.
Two
আমরা English English
do or
M E N.
Will do, do or will do. তারপরে কি হবে বলেন?
ইয়াফালু ইয়াফালুনা ইয়াফালুনা ইয়াফ তাফাল তাফালানি ইয়াফালুনা তাফাল তাফালানি
মেন হবে, এম ই এন হবে।
ও এটা তো দুইজন জমা।
তাফআলুনা।
আচ্ছা,
Do two men do or will do.
Do two men do or will do.
করছে বা করবে।
এরপর হচ্ছে আলুনা, তাই তো? আলুনাতে কি হবে?
Aluna.
You you all, all কি হবে? Men.
সমস্ত do all men.
Do or will do,
Do or will do.
will do. লেখা বোঝা যাচ্ছে তো? এরপরে আরেকটা আছে সিগা।
Do all men do or
এরপরে কি সিগা আছে বলেন? তাফালিনা, তাফালিনা কে মানা you, you a man, you a man does.
will men.
এ এখানে ডাজ হবে রে, ডাজ তো হবে না এখানে, এটা তো থার্ড পারসন সিঙ্গুলার। এই সঞ্জিতা ম্যাম কোথায়? সঞ্জিতা ম্যাম,
জি বলেন।
আসসালামু আলাইকুম। এই যে এটা যে লিখছিলাম এখানে তো হচ্ছে ডাজ হইতো না, কারণ এটা তো second person. You a man do or will do. এবার a man হবে না ওমেন হবে?
Do or will
তাফালিনা
ওমেন।
ওম্যান। इसके बाद है तफालाने, क्या तफालाने माना you a women হবে, হ্যাঁ, do or will do.
do will
ইয়াফালুনা ইয়াফালুনা ইয়াফালু ইয়াফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি
এরপরে কি হবে? এটাতে টু হবে না, টি ডাব্লিউ।
পালানি এ হবে না, প্রো হবে।
তাফ ইয়াফালু ইয়াফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি
হ্যাঁ,
do or
ইয়াফালু তাফালু তাফালুনা ইয়াফ তাফালু তাফালানি তাফালুনা তাফালিনা তাফালানি তাফালুনা আফালুনা।
হচ্ছে তাফ আ আল তাহলে তাফআলনা যখন আমরা বলবো তখন ইংরেজি কি হবে?
You all women do or will.
You all women do or will do. इसके बाद क्या क्या अफालू है, अफालू, इसका तर्जुमा क्या? এটা
না, এটার উত্তর করছে বা করবে হবে না।
আফআলু, হ্যাঁ হ্যাঁ,
করছে যেটি যেটি সে ডুইং থাকে না ভাইয়া?
আফআলু তর্জমা क्या होगा? জি জি,
মানে যদি কোনোটা ক- করা বোঝায়, মানে করছে চলছে, সেক্ষেত্রে তো ডুইং হয় না।
এখানে ডু ডু বলতে হবে। এখানে আপনি ডুইং বলতে পারতেছেন না, কারণ এখানে আরো ব্যাখ্যা আছে, গত ক্লাসে আমরা ব্যাখ্যা করছিলাম। এখানে আপনি হচ্ছে প্রেজেন্ট ফর্ম যেটা আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের ভার্বের প্রেজেন্ট ফর্ম কি, মানে do do না, তো আপনি সরাসরি এটাও লিখতে পারেন, কারণ হচ্ছে মুজারের অর্থ সরাসরি আপনার আহ করে, আহ বলে, খেলে এমনটা হয়, সেক্ষেত্রে এমনটা আমরা আর কি লিখছি। এই যখন আপনি যে উইল যখন বলবেন, আহ যখন উইল বসবে, উইল বলবেন, উইলের ক্ষেত্রে তো ডুইং হবে না বা হচ্ছে কামিং হবে না। হ্যাঁ, উইল আসার কারণেই হচ্ছে আপনার do কাম এরকম হয়।
আবু ওটা বাল্ব বন্ধ করে দরজা লাগা দে।
এখানে তো তাহলে you do, এখানে তো আদেশ সূচক মতন হয়ে যাচ্ছে না, তুমি করো, you do.
তাহলে উম না না না,
ডুইং ডুইং লাগালে তো তেসি হয়ে যাবে, করিতেছি।
আচ্ছা এটা আফআলুর তর্জমা কি হবে বলেন? আফআলুর তর্জমা কি হতে পারে? আচ্ছা বলছি যে
ঋষি
আই, আমি একজন হবে।
বা আমি।
আই হবে না, I do or will do. এখানে কি কোনো ভুল আছে দেখেন তো?
I do or will do. আমি একজন পুরুষ করছি বা করব।
নাফআলু। তারপরে এখানে কি হবে? নাফআলু, নাফআলু we do or will do. আচ্ছা
এটা তো মনে হয় ট্রান্সলেটেড করে এটা হইতেছে, এই কারণে গ্রামাটিক্যালের নিয়মের সাথে মিলে না।
হুম, মনে করেন এখানে যেতে you all man আছে, ইউ এর পরে অল ম্যান থাকলে তো ডাইরেক্ট প্রেজেন্ট ফর্ম বসবে না, আগে তো কোনো কিছু নিয়ে আসতে হবে, যেমন ইউ এর পরে আর ব্যবহার হয়, প্লুরাল ফর্ম গুলো তো নিয়ে আসতে হবে, না হলে তো অর্থ সম্পূর্ণ হয় না।
হ্যাঁ, এই কারণে মানে এটা মানে এটা এরকম মনে হয়েছে, পরে হচ্ছে দেখলাম যে এটা হচ্ছে আরবি থেকে ট্রান্সলেটেড করে করা হয়েছে, তো এই কারণে গ্রামাটিক্যাল নিয়মই মিলবে না।
আচ্ছা, আপনার you you are you are you are do or do you are do or will do এরকমটা বলতে যাচ্ছেন। তারপরে হচ্ছে I am do or will do এরকম বলতে যাচ্ছেন, তাই তো? কি? আচ্ছা, এখানে যেমনটা আছে এরকমটা এরকম ভাবেই আমরা চর্চা করি, সামনে সেগুলোর বিস্তারিত আলোচনা আসবে ইনশাল্লাহ। হ্যাঁ,
জি ইনশাআল্লাহ।
এখানে যেভাবে বলা হচ্ছে, নির্দেশনা দেওয়া হচ্ছে, এভাবে হচ্ছে একটু আপাতত হচ্ছে লোড করেন মেমোরিতে, পরে এভাবে কি করেন।
আর পিডিএফ এ জুম করা যায় তো সমস্যা নাই।
হ্যাঁ, করা যায়।
হ্যাঁ, এটা এটা সবাই একটু ইয়ে করেন, এটা এটা ইংরেজি ইংরেজি সহ ইংরেজি সহকারে বলেন, অর্থ সহকারে বলেন,
ইংরেজিতে পেজ দিয়ে পেজের মধ্যে পড় ইংরেজি আসে, বাংলা পড়া সোজা আরবিটা
সেটা কি স্ক্রিনশট দিব?
সবাই শিখে
আসে।
হুম হুম
I do or will.
জানেন, শিখাতে নেন একটু, এগুলো কাজে আসবে আপনাদের।
ইয়াফআলু he a man does or will do.
তাফআলানে তাফআলু তাফআলানে ইয়াফআলু তাফআলু তাফআলানে তাফআলুনা তাফআলিনা তাফআলানে তাফআলনা আফআলু নাফআলু।
ইয়াফআলানে they two man or উ they two men do or will do. ইয়াফআলুনা they all men do or will do.
He a man,
তাফআলু তাফআল she a woman does or will do.
they two men do or will do, they all men do or will do. Or will do, or will do, they women do or will do, they women do or will do.
তাফআলানে they two women do or will do.
You a man
ইয়াফআলনা they all women do or will do.
দিয়ে
তাফআল you a man do or will do.
do or will do, do or will do, they woman.
তাফআলানে we two men we two we two men or will do. তাফআলুনা we all men do or will do. তাফআলিনা you a woman do or will do. তাফআল তাফআলানে you two women you two women do or will do.
You man do you all or will.
তাফআলনা you all women do or will do. আফআল I do or will do. নাফআল we do or will do.
আচ্ছা, এখন যদি আমরা আহ আন্নাসরু মানে আমরা কি পড়েছিলাম?
সাহায্য করা।
সাহায্য করা, ইংরেজি বলতে হবে কোনো ইংরেজি গর্দান আমরা যেটাকে শিখি।
একটা কথা হয়, মানে করি আফালু, আফালুর এটা তো মিলছেই না।
আহ, মানে কি মিলছে না যদি একটু বলতেন।
I do আমি করি, অর will বা করব, লাস্টেরটা ঠিক আছে, will do করব ভবিষ্যতে। I do আমি করি, এটার উত্তর কি এমনই থাকবে?
হ্যাঁ, I do আমি করি, I do আমি করি, এটা হয় না? মানে এটা কি আহ, ইংরেজিতে ব্যবহার হয় না এরকমটা, নাকি একদম হয়ই না? কোনটা?
না, I do করি এটা এভাবে তো হয়, কিন্তু মোজারের মোজারের অর্থ
জি, মোজারের অর্থ
করছি মোজারের অর্থ করছি হবে, কিন্তু করি, করছি আর করি এর মধ্যে কি পার্থক্য?
এটাই বলতে চাচ্ছি আমি।
না না মোজারে, ও আচ্ছা, আপনি যেটা বলতেছেন যে হচ্ছে আমি করি, এটা হচ্ছে মোজারের খাস তর্জমা। এটা মোজারের কি তর্জমা? খাস তর্জমা। এটা আপনাদেরকে আহ কয়েকটা ক্লাসে বারবার করে বলা হয়েছে। এই যে দেখেন এখানে আমি লিখতেছি করে, আহ করি, আহ করছি, করব, তিনটাই মোজারের অর্থ। বোঝা গেল?
জি, করব।
করি, করছি, করব, এই তিনটাই হচ্ছে মোজারের অর্থ। এখন আপনি এখানে যেভাবে লেখা আছে বা হচ্ছে যেভাবে আমরা ইয়ে করতেছি, প্র্যাকটিস করতেছি, সেটা হচ্ছে I do, I do or will do. আমরা হচ্ছে এখানে লিখছি যে আমি করি অথবা আমি করব, আমি করি বা করব। হুম। আর যখন আপনি হচ্ছে করছি লাগাইলেন, সেক্ষেত্রে আহ করছির জন্য যেরকম ভাবে ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ অনুপাতে যেরকম ভাবে যে শব্দ আনা লাগে সেটা আপনি আনতে পারেন। তো আমরা এখানে যেটা পড়তেছি সেটা তো ভুল নয় না, কেমন?
না, আমরা বলছিলাম যে এখানে যে কোর্সে আছে তো আমি করছি বা করব, যদি ওখানে করছি আসে তাহলে তো ভার্বের পরে আইএনজি আসতে হবে।
হুম হুম। করছি, করছি বলতে এখানে হচ্ছে বর্তমান বোঝাচ্ছে, তারপর হচ্ছে করি বলতেও হচ্ছে বর্তমান বোঝাচ্ছে। আরবি আর ইংরেজি একদম আহ, মানে আপনার বাংলাতে আমরা হচ্ছে যদি বলি যে হচ্ছে আমি করি, এটাও মোজারের তর্জমা হবে। এরপর যদি বলি হচ্ছে করছি, করতেছি, হ্যাঁ করতেছি, এটাও হচ্ছে কি মোজারে হবে। এরপর যদি বলি হচ্ছে আমি করব, এটাও কি হবে? মোজারে হবে। সেক্ষেত্রে এটাই বলতে চাচ্ছি আমি।
করে থাকলে ঠিক আছে।
মোজারের তর্জমা, খাস তর্জমা হচ্ছে করি, বোঝা গেছে?
জি ভাইয়া।
এখন ইংরেজির সাথে কোনটার সাথে কোনটার মোসাব্বা লাগবে না লাগবে এগুলো না ভেবে পড়বো, এগুলো এখানে এখানে পড়লে মাথা গোলায় যাবে। এটা এখানে পড়ার উদ্দেশ্য, অল্প কিছু পড়ার উদ্দেশ্য যে এখানে যেন একটু ইয়ে হন, এক্সপার্ট হন, এতটুকুই।
তাহলে জাস্ট একটু বলে রাখবেন।
এখন কোন কায়দার কারণে কি হচ্ছে মিজানে এখানে হালকা ইয়ে করা হচ্ছে, টাচ দেওয়া হচ্ছে। আর যখন আমরা ইয়েতে যাব পরবর্তী, যখন হচ্ছে এসো আরবি শিখি ট্রান্সলেট করে পড়বো, বা হচ্ছে আপনার যে যে কোনো একটা জুমলা বা কোরআনের আয়াত যখন আমরা ট্রান্সলেট করতে করে পড়তে যাব, তখন ইংরেজি ইংরেজিতে কিভাবে তুলতে হয় না তুলতে হয় সেটা সেটা তখন আমরা ইয়ে করব। কিন্তু এখন যেভাবে আপনাদেরকে পড়া হচ্ছে পড়ানো হচ্ছে এইরকম ভাবে আপনারা শুধু পড়েন, মনে করেন যে এটাই ঠিক। এখন আর বাকি যেটা হবে সেটা যদি হচ্ছে এখন আপনি মাথায় নেওয়ার চেষ্টা করেন, তখন আহ এটা যে এখন আমরা হচ্ছে মুখস্থ করাবো সবাইকে এক ধারতে, তখন দেখা যাবে যে আপনার মনের মধ্যে সংশয় থাকবে, কিরে এটা আবার হইলো কি না হইলো, এমনটা যদি থাকে তাহলে তো অসুবিধা।
ওকে ভাইয়া।
হুম,
জি।
জি।
তাহলে আন্নাসরু থেকে যখন বলবো, আন্নাসরু থেকে যখন হচ্ছে ইয়াংসুর বলবো আমরা, তখন তর্জমাটা কিরকম হবে?
একজন পুরুষ সাহায্য করলো করবে।
ইয়াংসুর সাহায্য, help.
হ্যাঁ,
Help do or will do.
ইয়াংসুরু দিয়ে সিগা টানেন সবাই।
ইয়াংসুরু ইয়াংসুরানে ইয়াংসুরুনা তাংসুর তাংসুরানে ইয়াংসুরুনা তাংসুর তাংসুরানে তাংসুরুনা তাংসুরিনা তাংসুরানে তাংসুরুনা আংসুরু নাংসুর।
তাংসুরিনা তাংসরু নাংসরু।
এরপর হচ্ছে লা ইয়াংসুর দিয়ে টানেন,
লা ইয়াংসুরু লা ইয়াংসুরা সরি লা ইয়াংসুরু লা ইয়াংসুরানে লা ইয়াংসুরুনা লা তাংসুরু লা তাংসুরানে লা তাংসুরুনা লা লা তাংসুর লা তাংসুরানে লা ইয়াংসুরুনা লা তাংসুরু লা তাংসুরানে লা তাংসুরুনা লা তাংসুরিনা লা তাংসুরানে লা তাংসুরনা লা আংসুরু লা নাংসুরু।
ইয়ংসরু দিয়ে টানেন, মাজহুল মুজারে মাজহুল।
ইউংসরু ইউংসুরানে ইউংসুর ইউংসরু ইংসুরানে ইংসুরুনা তাংসুরু তাংসুর তুংসরু তুংসুরানে ইংসুরুনা তুংসরু তুংসুরানে তুংসুরুনা তুংসুরিনা তুংসুরানে তুংসুরুনা উংসুরু নাং।
তুংসরু তুংসরানে ইংসরুনা তুংসরু তুংসুরানে তুংসরুনা তুংসরিনা তুংসুরানে তুংসরু নুংসর।